কি কি দিয়ে দিয়েছে এটা? আজকে আমি দিয়ে দিয়েছি আরেকটা পার্সেল অর্ডার। সেই মানে কিছুদিন আগে দিয়েছিলাম পার্সেলটা অর্ডার, সেটা আজকে চলে এসেছে। আর এটা কি বলতে পারছো? গেস করতে পারছো তো? গেস করতে পারে, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ। আজ এটা আমাদের তিনটে গাছ রয়েছে, মানে তিনটে দিন থেকে ভাবছি ড্রাগন গাছ লাগাবো, কিন্তু অনলাইনে কি বলতো, একটা ভরসা হচ্ছে মানে টেস্টটা কীরকম আসবে, মানে লাগিয়ে দেখি যা হবে দেখা যাবে। তার মধ্যে তিনটে গাছ ছিল ড্রাগন, মানে তিনটে কালার ছিল, ইয়েলো, রেড আর তোমার হচ্ছে মানে পিঙ্কের একটা ভেতরটা পিঙ্ক হবে, একটা সাদা হবে, আর একটা তোমার দুটোই মানে সাদা কিন্তু ওপরটা হলুদ থাকবে। তিনটে কালারের ছিল, তিনটে গাছ অর্ডার দিয়েছি। প্যাকেজিংটা তো আমার খুব ভালো লেগেছে। এটা 120 টাকা নিয়েছিল তিনটে গাছের দাম। তো দেখা যাক এর ভেতরে এখন কি আছে, কিন্তু ভারী লাগছে আমার তো খুব, মানে আমি খুব এক্সাইটেড সকাল থেকে। এটা আমি আমার 5 দিন পরে এসেছি, 4 দিন 5 দিন পরে। আর এটা 120 টাকা নিয়েছিল, অফার ছিল বলে। চলো এখন এটাকে খুলি। একটা মানে কাঁচি লাগবে, একটা কাঁচি দাও না। হ্যাঁ একটু কাঁচিটা দাও না, বেশি টানা হেঁচড়া করলে না নষ্ট হয়ে যেতে পারে। খুলো না, খুলো না, খুলো না, খুলো না, খুলো না। চলো এটাকে তাড়াতাড়ি করে খুলে নিই এখন। একদম পুরো এই সাইড থেকে খুলি, নয়তো না খুব অসুবিধা হতে পারে। meesho থেকে আমি কখনো প্ল্যান্টস কোনো অর্ডার দিইনি, কোনো গাছ, এটাই ফার্স্ট টাইম আমার। আমি অনেক কিছু অর্ডার দিয়ে নিয়েছি, কাটেই না রে ভাই, এ কী ধরনের আনবক্সিং কাজটা তো বিরক্তিকর লাগে আমার। এই আনবক্সিং কাজটা মেরে দিয়েছে পুরো, খুলতে চায় না কেন আমি বুঝতে পারি না। আর আমি কোনোদিন ড্রাগন ফল মানে কখনো খাইনি। আমার ইচ্ছা আমার নিজের গাছে যখন হবে আমি তখনই খাবো, কিন্তু গাছ এখনো লাগাতে পারিনি। অনেকদিন থেকে ভেবে রেখেছি যবে আমার গাছ হবে আমি তবেই খাবো। এখন এনে ফেলেছি। একটা লাগছে আমার মনে হচ্ছে একটা গাছ দিয়েছে, আমি জানি না আদৌ সত্য মিথ্যে, মানে ওপর থেকে একটা গাছ দেখা যাচ্ছে। কি কি দিয়ে দিয়েছে এটা? দেখে মনে হচ্ছে যে একটা গাছ, একটা মনে হচ্ছে বড় দিয়েছে আর বাকিগুলো পুরো ছোট। ও ऐसा है আইলা মাটি ফেটে। ও ফেলে দিই সব কিছু। এই দেখ, এটা একটা বড় দিয়েছে, আর এটার মধ্যে পুরো ছোট ছোট দুটো, দুটো না তিনটে, দুটো, বুঝতে পারছি না। এটা কিন্তু বড় আছে, ভালোই এসছে। মানে কোনো দেখো কোনো একটা যে তোমার ভেঙে গেছে এসব কিছু হয়নি। এখন এটার ভেতরে দেখি, খুলে দেখবো। এটা নিচে রেখে দিলাম, এটার ভেতরে কী হবে আমি জানি। আমি সব কাজ বাজ ছেড়ে দিয়ে এই কাজ করছি। ও না, তিনটে গাছই দিয়েছে। এটা ছোট, এই দেখো এই জায়গাটা কি একটা হয়েছে, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, একটু কাদা কাদা মাটিটা, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। এখন জানি না ফলের টেস্টটা কীরকম হবে, কিন্তু গাছগুলো খুব ভালো এসেছে। ছোটো সাইজটা ছোটো হলে কী হবে, কিন্তু গাছগুলো খুব ভালো লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে তোমরা অর্ডার দিতে পারো। আর যদি তোমরা এই প্রোডাক্টটার এটার লিঙ্ক চাও, তোমরা আমাকে কমেন্টে বলবে, আমি দিয়ে দেবো। আর আমার না সত্যি বলছি, আমার গাছটা এত এত ভালো লাগছে। দেখুন মেন হচ্ছে একটাই টেনশন, ফলের টেস্টটা, সেটা অনেকদিন পরে ফলের টেস্ট কীরকম আসছে, যখন ফলটা হবে, সে 1 বছর পরে হোক 2 বছর পরে হোক, ঠিক তখন আমি জানিয়ে দেবো ফলটা কীরকম হচ্ছে, কী হয়েছে কী হয়নি। যারা ওয়েট করতে চাইছে তো ওয়েট করে অর্ডার দাও, নতুবা অর্ডার দিতেই পারো তোমরা, ট্রাই তো করাই যায়। 120 টাকায় তিনটে গাছ, কারো কাছে দেখবে। এ হচ্ছে তিনটে গাছ, তিনটে কালার, এখন জানি না কোনটা কী কালার দিয়েছে, বাট খুব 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 ভালো লেগেছে আমার। কাটা রয়েছে এর মধ্যে, আমার তো খুব ভালো। তো এগুলো তো আমরা এখন মাটি মানে ভরে নিয়েছি, এখন গাছগুলো এটার মধ্যে লাগাবো, একটু পরে লাগাবো। দুটো রেডি করেছি, আর একটা মতো লাগবে, একটা রেডি করা হচ্ছে এখন। তিনটে গাছ, এই যে গাছগুলো আমি এই সাইডে রেখে দিয়েছি এখন, তো লাগাবো একটু পরে। আমি এখন এটা সব ছাদে নিয়ে চলে এসেছি, তিনটেই। একটার মধ্যে অলরেডি আমার গাছ লাগানো হয়ে গেছে, আর দুটোর মধ্যে এখন লাগাবো। নিয়ে আসো তো গাছগুলো, গাছগুলো আমি ওই সাইডে রেখে দিয়েছি
আর এইটা দেখা, ওই যে ব্রিলিয়ান্ট যেটা করেছি, এটা
না। আর এখানে আমাদের একটা জিনিস, আমরা দুটো মানে যে জলের ড্রামগুলো হয় সেটা দুটো কেটে তিনটে বানিয়েছি। এখানে দুটো জয়েন দেওয়া রয়েছে। এই পুরো কারুকার্যটা আমার বর করেছে। এই যে এখানে আউচ উল্টে পড়ে যাচ্ছে। এই দেখো নিচটা তোমরা দেখতে পাচ্ছ।
স্ট্যান্ড
একটা গাছ অলরেডি লাগানো হয়ে গেছে, আর দুটো এখন লাগাবো এই দুটোর মধ্যে। একটা গান দিয়ে দেবো এটার মধ্যে। হ্যাঁ একটু গান, এটাকে ছাড়িয়ে দেবো না এরকমই লাগিয়ে দেবো?
ওরকমই লাগিয়ে দাও।
ওটা আমি ছাড়িয়েছিলাম, চেক করেছি।
নিচে একটু দেখাও, এখানে একটু একদম নিচে ফোকাস করো, আমি একটু লাগা ভিডিও করতে জানে না ওকে। একটু মানে একটু উঠি, মাটিটা একটু সরিয়ে নিতে হচ্ছে, হাতটা দিয়ে পাচ্ছি না গো। দেখা হচ্ছে, ওইটা আনলে ভালো হতো, ওই কর্নিটা।
নিয়ে আসো, ছোট একটা আছে, অত তুলতে হবে না।
আমি গোড়া একটু ডিপ করে লাগাবো না, এটা তো অনেকটা ইয়ে গাছ তো দেখাচ্ছে তো।
হুম।
তা আমার এখন ফুল গাছ লাগানোর ডান, দেখা যাক এটা মানে বেঁচে থাকে কি না, সেটা আমি কিছুদিন পরে তোমাদের কাছে শেয়ার করবো গাছটা কীরকম হলো কি না হলো। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লাগে থাকে। আর যদি তোমরাও নিতে চাও তো লিঙ্ক যদি লাগে তো আমাকে বলো, আমি কমেন্ট সেকশানে দিয়ে দেবো। আজকের জন্য টাটা।